14,90,000 টাকা, মানে 15 লাখ টাকার নিচে একটা তেলের এলিয়ন, তাও আবার এমন এক এলিয়ন, এমন এলিয়ন গাড়ি আপনি মানে আমার মনে হয় কখনো দেখেন নাই। আমরা কিন্তু আপনার প্রাডো গাড়ি, হ্যারিয়ার গাড়ি, ওই দামি দামি গাড়িতে চার চাকা ডিস্ক ব্রেক দেখছি, বাট এই এলিয়ন গাড়িটার চারটা চাকাই আপনার ডিস্ক ব্রেক। দেখছেন, তেলে চলা গাড়ি, গাড়ির কালারটাও দারুণ, গাড়ির কন্ডিশনটাও দারুণ। এই গাড়িটা 15 লাখ টাকার নিচে। ভাই, ঈদের আগে যারা গাড়ি কিনতে চান, আমার মনে হয় এই গাড়িটা এসে দেখলে পছন্দ হয়ে যাবে। আমরা আজকে আসছি এইচবি কার সিলেকশন লিমিটেডে এবং গাড়িটার ভিতর এবং বাইরের ফ্রেশনেস দেখলে আপনি জাস্ট অবাক হবেন। এইচবি কারের ম্যানেজিং ডিরেক্টর এমডি আছে আমার সাথে আজকে। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা সবসময় রনি ভাইকে নিয়ে লাইভ করি, অনেকেই কিন্তু শোরুমের মানে মালিক পক্ষের লোকদেরকে দেখতে চায়।
জি জি রনি, জি রনি একটু দেশের বাইরে গেছে চিকিৎসার কারণে, এই জন্য আমি আসছি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আজকে ইসমাইল ভাই যেহেতু সামনে আছে, সাথে আছে, প্রত্যেকটা গাড়িতে আপনি পাবেন একদম ফাটাফাটি রেট।
জি ইনশাল্লাহ,
ভাইয়া আমাকে বলছে এই গাড়িটা যে নিবে নিশ্চিন্তে মিনিমাম 10 বছর চালাবে,
ইনশাল্লাহ অবশ্যই চালাতে পারবে। গাড়িটা একদম সুপার ফ্রেশ, তেলে চলছে, মাইলেজ খুবই কম, অ্যাকচুয়াল মাইলেজটাই আছে, যেটা ছিল ওটাই আছে, অরিজিনালটাই আছে।
অরিজিনালটাই আছে।
এবং গাড়ির ইন্টেরিয়রটা দেখাই হাসান ভাই, আমরা যদি দেখাই একটু আসেন।
হ্যাঁ, আমরা আগে ইন্টেরিয়র দেখাই, পরে এক্সটেরিয়র।
হ্যাঁ, আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই আগে।
দেখেন গাড়িটা কত যত্নে চালাইছে, একটু ভিতরটা দেখলে বুঝতে পারবেন।
দেখেন উডেন গুলা, স্টিয়ারিং উডেনটা একদম এখনো অরিজিনাল আছে।
একটু দেখেন, তিনের মডেল না ভাই?
জি, তিনের মডেল ভাইয়া।
চিন্তা করেন, তিনের মডেলের গাড়ি, অথচ ভিতরের ফ্রেশনেসটা আপনি একটু দেখেন। আমার মনে হয় না তিনের কোনো গাড়িতে আপনি এই ভিতরের উডেন গুলা, ভিতরের কন্ডিশনটা এত ফ্রেশ পাবেন। তবে দামটাও কিন্তু আপনার একদম হাতের নাগালে আজকে 15 লাখ টাকার নিচে যারা এলিয়ন প্রিমিও খুঁজতেছেন, এই গাড়িটা এসে দেখেন। এই যে উপরের উডেন, এটা কি অরিজিনাল মাইলেজ?
ভাই আমরা একটু অ্যাকচুয়াল মাইলেজটা দেখাই দিই ওনাদের কাস্টমারদের। জি, অরিজিনাল মাইলেজ 77,285।
77,000 মাইলেজের গাড়িটা আছে এবং আলহামদুলিল্লাহ এই গাড়িটা এসে বাস্তবে যে দেখবে সেই নিয়ে নিবে, দ্বিতীয় জনটা চান্স দিবে না মনে হয়।
জি,
এই রে, এই রে, এটা তো কোনো গাড়িতে দেখি নাই।
স্মোকিং সাকার আছে ভিতরে, স্মোকিং সাকার, স্মোক সাকার আছে। জি, এলিয়ন গাড়ি যেগুলো আসে না, এলিয়ন প্রিমিয়াম যেগুলো আসে না, এটা এক্সট্রাঅর্ডিনারি,
দেখেন এলিয়ন প্রিমিওতে এটা আসে না, এটা কি ভাই মানে অরিজিনালি আসছে এরকম?
এটা এক্সট্রাঅর্ডিনারি সাকার। জি, অরিজিনালি আসছে এটা সাকার, এটা তো আমাদের দেশে বানাতে পারবে না, এটা ইন্ডিয়া জাপান থেকে আসছে।
একটু দেখেন, সিলিংটা দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু গাড়ির সাথে আসছে অরিজিনাল স্মোকিং সাকার।
জি
যাদের স্মোকিং এর অভ্যাস আছে অথবা ভিতরের বাজে স্মেল, এটা কিন্তু টাইনা নিয়ে যাবে।
জি জি জি,
দারুণ একটা জিনিস, এটা সব গাড়িতে থাকা উচিত, বাট কোনো এলিয়ন প্রিমিওতে আমি দেখি না। বাট আজকে যেটা দেখাইতেছে একটু এক্সেপশনাল একটা এলিয়ন, এটার মধ্যে কিন্তু আপনার এই সাকার আছে। এবং গাড়িটা আপনি ভিতরে দেখেন কতটা ফ্রেশ, এটার যে মানে ভিতরের প্রত্যেকটা জায়গায় উডেন গুলো যে জায়গায় আছে, আমি দেখতেছি গাড়িটা এখনো অনেক নিখুঁত আছে। এটা অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই এবং দামটাও কিন্তু 15 লাখ টাকার নিচে। এটা আগে আসলে আগে পাবেন, দেরি করলেই আর পাবেন না। এবং এটাতে যে সিট কভার লাগানো হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির, মানে এখানে হাত দিলে, এখানে বসলে এক কথায় আপনি কিন্তু বুঝতেই পারবেন না যে এটা তিনের মডেলের এলিয়ন।
জাপানি লেদার ভাইয়া, জাপানি লেদার কিন্তু।
লেদারটা কি জাপানি?
জি, জাপানি লেদার।
এবং আপনি সিলিংটা দেখেন এখনো পর্যন্ত অনেক অনেক ফ্রেশ, প্রত্যেকটা জায়গায় দেখেন এই যে রিপিট গুলো যে জায়গায় আছে, আমি একটু লাইটটা অন করে দিই, অনেক ফ্রেশ।
সিলিংটা একদম সুপার ফ্রেশ।
আমি বললাম তো এই গাড়ি যে আয়সা দেখবে সে আর দ্বিতীয় জনকে চান্স দিবে না। স্মোক সাকারটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর আজকের ভিডিওটা তো একটু স্পেশাল হবে, কারণ এই প্রথম এইচবি কার সিলেকশন লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর এমডি সাহেব আছে আমার সাথে। ইসমাইল ভাই, আজকে যেই গাড়িগুলাই দেখাবে প্রত্যেকটার দাম দেখবেন এইরকম রিজনেবল। আচ্ছা, গাড়িটার সামনে এবং পিছনের গ্লাস সবগুলাই কি অরিজিনাল?
সবগুলো অরিজিনাল ভাইয়া, 5 টাকা 6 টাকা গ্লাস পুরো অরিজিনাল, সবগুলো জি সবই অরিজিনাল আছে।
সবগুলাই অরিজিনাল আছে। দারুন। এই গাড়ি কেনার পরে তো আর খরচ নাই।
এখানে ব্যাক ওয়াইপারটা আছে না, কোনো খরচ না, আপনি নিবেন আর চালাবেন ইনশাআল্লাহ।
ওকে, খুলে দেন, খুলে দেন।
ব্যাকডালাটা একটু খুলে যদি দেখাই আমরা, একটু দেখেন কত ফ্রেশ, দেখেন ব্যাকডালাটা,
ভিতরে দেখেন, ভিতরের এই যে এইটা কি বলে, এটা কম্বল বলে না কি বলে?
কম্বলগুলো জি একদম অরিজিনাল অবস্থায় আছে।
তিনের মডেল গাড়ি আপনি একটু খুঁজে দেখেন, এই অবস্থায় আমার মনে হয় না কোনো গাড়িতে পাবেন।
না না না, নিচে দেখেন
কোনো সন্দেহ নাই, 100%।
হাসান ভাই জি জি জি
এটাই হাসান ভাই, এবং কোনো সন্দেহ নাই তাতে। ভালো আছেন? <laughs> ওকে, দেখেন অরিজিনাল তেলের গাড়ি। একটু বলে দেই, এই পার্টগুলা রং করা হয়েছে, বাট অরিজিনাল তেলেই চলছে, কখনোই গ্যাস হয় নাই।
অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, জি অরিজিনাল তেলে চলছে, গ্যাস হয় নাই।
সেটা আপনারা অ্যানালাইসিস সেন্টারে চেক করলেই পাবেন।
অবশ্যই চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাইয়া, নিঃসন্দেহে অবশ্যই সম্ভব।
আচ্ছা, যদি কেউ চান এটাতে এলপিজি বা সিএনজি করা সম্ভব, তবে এত সুন্দর গাড়ি তেলে চলছে এখনো, আপনি তেলেই চালায়েন, ইঞ্জিন পারফরমেন্সটা ভালো পাবেন। টিপটপ কন্ডিশনে একটা তিনের মডেলের এলিয়ন, গ্লাস সবগুলো অরিজিনাল আছে। এবং আমার কাছে ভালো লাগছে বেশি ভাই সিটগুলা এত সুন্দর, এবং এটার সিলিংটা আপনি এখানে দেখেন স্মোক সাকার আছে। এই গাড়ি আমার মনে হয় না 1000-এর মধ্যে একটা পাবেন যেটার মধ্যে এলিয়নে আপনার স্মোক সাকার দিছে। এটা একদম জাপান থেকে এরকম আসছে। 1500 সিসির গাড়ি, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। মানে একটা গাড়ি কেনার পরে আসে না যে আমি একটু ডেকোরেশন করি, এটাতে কিছু করতে হবে না।
ডেকোরেশনের কোনো প্রয়োজনই নাই, যেভাবে আছে একদম রিয়েলিস্টিক অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, পেপারস
পেপারস আপডেট আছে, আপনার হচ্ছে 8-এর রেজিস্ট্রেশন, 3-এর গাড়ি।
ভাইয়া ইঞ্জিনটা একটু দেখাবেন?
জি জি অবশ্যই খুলে দেখাচ্ছি।
আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখাই দিতেছি। এইচবি কার সিলেকশন লিমিটেড আজকে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। এই যে এখানে একটা আছে 8 লাখ সামথিং এ নিশান সানি। আজকে আমরা প্রত্যেকটা গাড়িতেই বিশাল ছাড় দেওয়ার ব্যবস্থা করছি, কজ ঈদ চলে আসছে, ঈদের আগে যারা গাড়ি কিনবে। এই যে 1500 সিসির তেলের গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন।
আমরা যদি একটু দেখাই ভাইয়া, এই যে রিপিট গুলো, এগুলো হচ্ছে রাবার রিপিট, এগুলো অরিজিনাল জাপান থেকে হয়ে আসে। এই রিপিট গুলো এখন অক্ষত অবস্থায় আছে।
আচ্ছা,
চেসিসের এখানে দেখেন, এখানে রিপিট গুলো অরিজিনাল অক্ষত অবস্থায় আছে।
একটু একটু জুম দিয়ে দিই না?
জি জি এখানে অক্ষত অবস্থায় আছে সবগুলাই।
আচ্ছা,
ভিতরে যে কম্বলটা, এটাও এখন কোনো সমস্যা হয় না, দেখেন একদম একদম রিয়েল অবস্থায় আছে।
ইঞ্জিনের পিছনে যেটা থাকে।
জি জি ইঞ্জিনের পিছনে যে কম্বলটা, উপরেরটাও একদম নতুন অবস্থায় আছে।
আচ্ছা, এবং উপরে ওকে। তাহলে আমার মনে হয় এই গাড়িটা যেই নিবে কোন রকম মানে ত্রুটি ছাড়া অনেকদিন পর্যন্ত ইউজ করতে পারবে।
জাপানি স্টিকার গুলো লাগানো আছে এখানে। এবং ভাইয়া হেডলাইট দুটো দেখেন একদম অরিজিনাল, এখন অরিজিনালটা আছে।
এখন অরিজিনালটাই আছে।
এই রিপিট গুলো, বিটগুলো অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, দারুন।
এই যে কয়টোর অরিজিনাল স্টিকার সহকারে আছে এখানে।
ওকে, তো নামাই দেন গাড়িটা একটু দেখাই। আমার মনে হয় এই গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র সবই ভালো লাগবে, দামটাও মোটামুটি রিজনেবল আছে। এলিয়ন 2003-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2008-এ।
8-এ 2008-এর রেজিস্ট্রেশন,
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
খুব ভালো আছে ভাইয়া।
ওকে বস, কত টাকা চাচ্ছেন আপনার এই গাড়ির দাম?
14,90,000।
14 লক্ষ 90।
জি
এখন এটাই কি ফিক্স নাকি আসলে কিছু বলার অপশন রাখছেন?
কেউ আসলে অবশ্যই কিছুটা কমিয়ে দিব, সমস্যা নেই, অল্প কিছু কমিয়ে দেবো ইনশাল্লাহ, ডিসকাউন্ট।
ওকে, তাহলে আপনার 1490 আস্কিং, আসার পরে কিছুটা কমানো যাবে। তবে গাড়ির ভিতরটা এসে একটু দেখেন, আমার কাছে কিন্তু আসলেই মনে হচ্ছে যে এই বাজেটে একটা দারুণ এলিয়ন পাবেন আপনি, যেই নিবেন। আর
এই বাজেটে এই মডেলে এত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না কিন্তু মার্কেটে।
রাইট, গাড়ির কালারটাও কিন্তু ভালো লাগতেছে।
জি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
14 লক্ষ 90 আস্কিং, কিছু কমবে, তবে অরিজিনাল তেলে চলছে গাড়িটা।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস টয়োটা লোগো অরিজিনাল একদম।
এবং জি, এবং চারটা মানে ডিস্ক চাকাই হচ্ছে আপনার ডিস্ক ব্রেক।
ডিস্ক ব্রেক, এগুলা হচ্ছে, এটা হচ্ছে আপনার যখনই আপনি ব্রেক করবেন স্লিপ করবেন আপনার ব্রেকটা, ব্রেক মিস করার চান্স নাই।
এই ডিস্ক ব্রেকের সুবিধা কি বস? মানে ব্রেক মিস করার চান্স নাই। দারুন। অনেকেই কিন্তু আমাদের লাইভটা দেখছেন, সবাই একটু শেয়ার দিয়ে দিন। আজকে যেহেতু এমডি সাহেব আছেন, সব গাড়িতেই ছাড় পাবেন। আসেন, একদম কম প্রাইসে একটা নিশান সানি দেখে, আর মুচ্ছা লাভ নাই, এটা আনছেই মাত্র, এখনো মোছামুছি হয় নাই, একদম মানে আনরেডি গাড়ি, র কন্ডিশনে আছে, এই অবস্থায় দেখাচ্ছি।
জি ইনশাল্লাহ।
কালার কিন্তু মোটামুটি দুইটা গাড়িরই সেম, দেখছেন। আর এই শোরুমের লোকেশন তো সবাই জানেন, 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচারের গলিতে।
জি।
ওকে, সবাই একটু লাইক শেয়ার কমেন্টস দিয়ে বুঝাই দেন যে আপনারা আজকের লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। দেখছেন সিট কভারগুলো নতুন লাগানো আছে, গাড়ি এটা ওয়াশ হয় নাই এখন পর্যন্ত। সিসি বোধহয় 1300, মডেল কত?
সিসি 1300, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আমি আবার দুষ্টামি করে অনেক সময় বলি এটা আমাদের গরিব বা মধ্যবিত্ত ফ্যামিলির, নিম্নবিত্ত আয়ের মানুষের প্রিমিও প্রিমিও প্রিমিও।
মার্সিডিজ, মার্সিডিজ, মার্সিডিজ এটা, মার্সিডিজ, এটা মার্সিডিজ, এটা
আচ্ছা, এই গাড়িটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, দেখেন। এই যে গাড়িটার দামও কিন্তু অনেক কম হবে। এটা কি তেলে নাকি গ্যাস?
এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি, এটাও গ্যাসও নেই।
জি, এটা গ্যাস হয় নাই।
ওকে, নিশান সানির দামটা কত বস?
এটা যদি আজকে কেউ নেয়, আজকে লাইভে আমি বিশেষভাবে ছাড় দিচ্ছি 8,90,000 টাকা।
8 লাখ 90, 8,90,000 টাকা হলে গাড়িটা নিতে পারবেন, 10 রেজিস্ট্রেশন, এবং গাড়িটা কিন্তু স্টার্টে আছে।
90,000, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন ভাইয়া। জি, স্টার্টে আছে গাড়িটা।
ওকে, তাহলে 8,90,000 টাকা এটার প্রাইস।
জি,
এরপরে শোরুমে আরো অনেক ইউনিট আছে, আপনারা যারা এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার খুঁজতেছেন, এক্সট্রেইল খুঁজতেছেন, নোয়া খুঁজতেছেন, গাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে। ভিতরে কোনটা আগে দেখাবেন?
এটা হচ্ছে 16-র মডেল। এটা দেখে আগে এক্সট্রা থেকে শুরু করি।
আচ্ছা, 16-র নিশান এক্সট্রেইল পাল কালার, সানরুফ সহ, মডেল 16, রেজিস্ট্রেশন কত?
জি, সানরুফ সহ, তেলের গাড়ি কিন্তু ভাইয়া। রেজিস্ট্রেশনটা হচ্ছে ওই 20-এর রেজিস্ট্রেশন,
16-র মডেল, 20 বা 21 হবে আর কি, 21-এ রেজিস্ট্রেশন।
21-এর রেজিস্ট্রেশন, 21-এর রেজিস্ট্রেশন।
এটাতে সানরুফ রয়েছে এবং এই গাড়িটা একজন মানে আমার মনে হয় বিমান বাংলাদেশের কোনো কর্মকর্তা ইউজ করছে। ফোর হুইল ড্রাইভ নাই, এটাতে সিট হিটার আছে, দুইটা seat heater, leather seat.
জি, সিট হিটার আছে, Leather seat.
ব্যাকডালা কি অটো? পিছনে রেয়ার এসি ভেন্ট আছে, এখানে আপনি পিছনে হ্যান্ড রেস্ট পাবেন।
ব্যাকডালাটা,
একটু চেক করে দেখি, আমিও শিওর না, না ব্যাকডালা অটো না, এটা ম্যানুয়াল।
জি ভাইয়া,
তবে পাল কালার গাড়ি, এটা হচ্ছে সানরুফ সহ নিশান এক্সট্রেইল 16-র মডেল।
ব্যাকডালা ম্যানুয়াল। হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস কত ভাই?
এই গাড়িটার প্রাইস 39,50,000 চাচ্ছি আমরা, 39,50,000 টাকা,
আচ্ছা কত? ওকে, এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে 39,50,000 টাকা।
39,50,000। জি ভাইয়া।
আসেন, দামাদামি করলে এটাও কিছু কমাতে পারবেন।
জি, এলিয়ন আছে, এটা হচ্ছে 2012 মডেল, 15 রেজিস্ট্রেশন, 15 ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
এবং পাশে একটা এলিয়ন আছে, 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ডিসেম্বরের রেজিস্ট্রেশন, 22, খুবই দারুণ নাম্বারটা মনে রাখার মতো।
এবং নাম্বারটা ভাই একটু নাম্বারটা মার্ক করেন, দেখেন 22 সিরিয়াল 2004, 22 সিরিয়াল 2004, স্পেশাল একটা নাম্বার,
22 মডেল, মানে 22 সিরিয়াল, 2004। আর এটার ভিতরে একটু দেখাই দেই, এ হচ্ছে পুশ স্টার্ট এবং ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, বিস্কিট কালার ইন্টেরিয়র।
স্পেশাল একটা নাম্বার। জি,
সামনে থেকে দেখেন, এলিয়ন অনেকেরই পছন্দের গাড়ি। মডেল হচ্ছে আপনার 2000
2012, রেজিস্ট্রেশন 2015 ডিসেম্বরে।
রেজিস্ট্রেশন 15 ডিসেম্বর, একদম লাস্টে।
জি, প্রজেকশন হেডলাইট।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 25,50,000 আস্কিং।
আস্কিং প্রাইস 25-50।
জি জি, এটা সাকসিড ভাইয়া, সাকসিড।
প্রোবক্সটাও দেখাই দেই, অনেকেই আপনার প্রোবক্স নিতে চায়। সাকসিড কত মডেল?
এটা 11 মডেল,
11 মডেল সাকসিড। এটা বোধহয় 16-তে বা 17-তে রেজিস্ট্রেশন হবে।
16তে রেজিস্ট্রেশন এটা।
আচ্ছা, গাড়িটা একটু দেখাই, সিলভার কালারের গাড়ি।
জি,
এটা একটু ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু অনেক ভালো ফ্রেশ আছে। যারা প্রোবক্স কিনে ম্যাক্সিমাম লোক কিন্তু প্রোবক্সটা রেন্টের জন্য নিয়ে থাকে। এটা কি গ্যাস করা ভাইয়া?
এটা গ্যাস করা ভাইয়া,
গ্যাস করা না, এলপিজি করা। এই যে দেখেন, হ্যাঁ এলপিজি করা আছে এবং এই একটা বক্স দিয়ে কভারও করা আছে।
এটা এলপিজি কনভার্সন। হ্যাঁ, এলপিজি কনভার্সন করা আছে।
গাড়ির মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন 16।
11 16। জি
একটা জিনিস খেয়াল করেন, অন্যান্য জায়গায় যখন ভিডিও করি তখন দেখি যে আমি শুধু ঘামি, আমার সাথে জন ঘামে না, বাট ইসমাইল ভাই নিজেই ঘামে গেছে এবং আমিও ঘামতেছি।
ভাই, আমি একটু ঘামি বেশি, হ্যাঁ,
তার মানে আজকে দুই ভাইয়েরই কিন্তু একটু কষ্ট হবে, একটু কষ্ট হবে।
দুই ভাইয়েরই ঘাম বেশি, হ্যাঁ কষ্ট হবে।
শেষ পর্যন্ত থাকেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন। এই গাড়িটার প্রাইস কি?
এটা আমাদের আস্কিং 11,50,000 টাকা।
11 লক্ষ 50-এর সাকসিড।
জি
আচ্ছা, হুন্ডা গ্রেস কি সেল করার? কত মডেল?
জি, এটা হচ্ছে আপনার 18-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল, পার্ল কালার,
42 সিরিয়াল, পাল কালার গাড়ি, দারুন। রিমগুলোও সুন্দর, টায়ার গুলোও সুন্দর।
রিমগুলো সুন্দর আছে,
একটু ভিতরটা দেখাই দেই। ফুল, এটা মনে হয় full leather, leather seat.
full leather, full leather, original leather, cruise control সহকারে, টিপটনিক গিয়ার, জি,
তারপরে আপনার এটাতে এস মোড আছে, ক্রুজ কন্ট্রোল আছে, টিপটনিক গিয়ার আছে, ইকোনমি মোড আছে, সামনে মেবি প্রজেকশনও আছে।
ইকোনমি মোড আছে। জি,
একটু এখান থেকে দেখেন, এই যে হুন্ডা গ্রেস মডেল মনে হয় 2018 আর রেজিস্ট্রেশন 19-এ, 18 মডেল 19-এ রেজিস্ট্রেশন করা।
মডেল 18, রেজিস্ট্রেশন 19-এ, 19-এ রেজিস্ট্রেশন। জি, এই গাড়িটা ভাই আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 23,50,000 টাকা, 50,000।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? 23 লাখ 50। আচ্ছা, এটার লাইটটা একটু কিন্তু চেঞ্জ আসছে, দেখছেন?
এটা একদম নিউ শেপ আসছে।
হ্যাঁ, এবং এই পুরোটাই কিন্তু আপনার এলইডি, দারুণ লাগতেছে।
জি, একটু লাইটটা জ্বালান তো, এলইডিটা জ্বালান তো, ইন্ডিকেটার জ্বালান তো, একটু জ্বালান তো, লাইটটা জ্বালান, লাইট স্টার্ট করেন গাড়িটা একটু, পার্ল কালারের গাড়ি।
একটু ভাইয়া এই গাড়িটা স্টার্ট করেন, আমরা এলইডি লাইটটা একটু দেখাই দিই। পাল কালারের গাড়ি এবং মাইলেজও কিন্তু ভালো পাওয়া যায় গ্রেসে। 42 সিরিয়াল, এই দেখেন,
গ্রিলটা দেখেন ভাই, original nickel grill, Hyundai logo সহকারে।
লাইট জ্বালাই দিছে
এটা কিন্তু পুরোটাই শেড হয়, পুরোটাই শেড।
পুরোটাই।
জি, ফগ লাইট হচ্ছে, অরিজিনাল ফগ লাইট সাথে।
আচ্ছা, নিচে ফগ লাইটও আছে। দামাদামি করার সুযোগ থাকবে প্রত্যেকটা গাড়িতেই, আপনারা দাম, হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন।
জি, প্রত্যেকটা গাড়িতে আমাদের করার সুযোগ থাকে।
আর এইচবি কার সিলেকশন লিমিটেডে অলওয়েজ কিন্তু আপনার 25-30টার মতো গাড়ি থাকে। আসলে আপনাদের বাজেটের মধ্যে নানান ধরনের সব বাজেটের গাড়ি পাবেন। আমাদের এখানে একটা অ্যাকোয়া গাড়ি আছে। ইসমাইল ভাই, অ্যাকোয়াটা কত মডেল?
একটা ভাইয়া 16 মডেল, 16 মডেল।
16।
জি, 23-এ রেজিস্ট্রেশন, 23-এ রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল।
আচ্ছা, 16-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
জি,
ওকে, এই গাড়িটা 47 সিরিয়াল, প্রজেকশন লাইট আছে, ডক্টর চালিত অ্যাকোয়া, এবং আপনি দেখেন গ্লাসটাও অরিজিনাল আছে।
47 সিরিয়াল। জি
একদম মানে মাইলেজের কম প্রাইসের গাড়ির মধ্যে মাইলেজের বস হচ্ছে আপনার এই গাড়ি।
জি,
এইচবি কারের বস হচ্ছে ইসমাইল ভাই, আর মাইলেজের বস হচ্ছে অ্যাকোয়া। এটার দাম কত ভাই?
এটা ভাই আমরা আস্কিং চাচ্ছি হচ্ছে 16,40,000 টাকা।
মডেল কত?
মডেল হচ্ছে আপনার 16 মডেল, 16-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 16,40,000 আস্কিং আমাদের,
16-র মডেল। দারুন। নাম্বার প্লেটটা তো মনে হইতেছে একদম নতুন।
একদম নতুন।
ওকে, কম প্রাইসের গাড়িও কিন্তু আজকে আছে।
কম প্রাইসের গাড়ি হচ্ছে কর্সা আছে আমাদের একটা, কর্সা 96 মডেলের হোয়াইট কালারের গাড়ি, একদম 96।
যারা কম প্রাইসের গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখেন, 96 মডেল। ওকে,
এটা একজন ব্রিগেডিয়ার জেনারেল চালাইছে, ওনার গাড়িটা একদম খুব ফ্রেশ অবস্থায় আছে।
ব্রিগেডিয়ার জেনারেলের গাড়ি, একটু খুলে দেখাই।
জি,
যারা কোর্সা নিতে চাচ্ছেন অল্প বাজেটে, 5-6 লাখ টাকা বাজেট যাদের, হ্যাঁ 1331 বোধ হয় সিসি, 1331।
অল্প বাজেটে সুন্দর একটা গাড়ি। জি, 1331 সিসি ভাইয়া।
এবং এই গ্লাসটা চিন্তা করেন, 96 মডেলের গাড়ি, অনেকে হয়তো এই ভিডিওটা দেখতেছেন আপনার জন্মেরও আগের গাড়ি, কিন্তু এখনো পর্যন্ত আপনার এই গ্লাসটা অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাস ভাইয়া অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস। জি,
পুরো গাড়িরই সবগুলো গ্লাস অরিজিনাল এবং এটা অরিজিনাল নাম্বার প্লেট, এই যে বিআরটি এর এখনো নাম্বার প্লেটটা কত ফ্রেশ দেখেন। এইরকম কোর্সা আপনি খুব কম পাবেন, কোর্সা হয়তো অ্যাভেলেবল আছে বাট কন্ডিশন এরকম হবে না।
খুব কম, মার্কেটে খুব নাই। জি, ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না।
এটার দাম কত ভাইয়া?
এটা ভাই আমরা আস্কিং না, আমি বলে দিই, এটা ফিক্সড যে নেবে 5,20,000 টাকা হলে এটা সেল করে দিব।
5,20,000 হলে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এবার সামনে কিন্তু এক্সট্রেইল আছে পাশাপাশি দুইটা, তারপরে নোয়া আছে। আসলে নোয়া দেখায় তারপরে এক্সট্রেইল দেখাই। সামনে একদম বাম পাশে দুইটা নোয়া আছে, দুইটাই বোধহয় স্কোয়ার, সামনে গেলে বুঝতে পারবো। আচ্ছা না, একটা স্কোয়ার একটা নোয়া। এটা কত মডেল ভাইয়া?
এটা ভাইয়া 14 মডেল, 19-এর 20-এর রেজিস্ট্রেশন।
14 মডেল, 20 রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, দুই দরজা কি পাওয়ার?
এটা দুই দরজায় পাওয়ার,
ওকে, সেন্ট্রাল এসি আছে, ক্যাপ্টেন সিট নাকি ই সিট?
সেন্ট্রাল এসি আছে। না, নর্মাল সিট,
আচ্ছা, এটা আপনার ক্যাপ্টেন সিট, হ্যাঁ এটাতে captain seat আছে।
captain seat, captain seat, sorry,
তার মানে দুইটা গাড়ি আপনি ক্যাপ্টেন সিট পাবেন, সেন্ট্রাল এসি পাবেন, তারপরে হচ্ছে আপনার দরজা অটো পাবেন।
দুটোটাই ক্যাপ্টেন সিট,
এই দেখছেন ডোর কিন্তু পাওয়ার।
পাওয়ার ডোর।
গাড়িগুলোর ডিটেলস দেখার জন্য আপনারা ফোন দিয়েন। এবং এই পিয়াল ভাই, এই লাইটগুলা কি আমি যাওয়ার পরে জ্বালাই দেন? এটার প্রাইস কত বস?
এটার প্রাইস আমরা 24,80,000 টাকা চাচ্ছি।
24 লাখ 80 চাচ্ছেন, দামাদামি করা যাবে।
জি, দামাদামি করা যাবে।
পাশেরটা কত মডেল?
এটা 15 মডেল ভাইয়া।
দারুন, 15 মডেল, এটা রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 20-এ।
এটার কালার কিন্তু কালো, এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে কালো।
এটা ব্ল্যাক কালার, এটা সিলভার ব্ল্যাক,
বা দুইটা গাড়িতেই কিন্তু আপনার ডোর আপনি পাওয়ার পাবেন। এটাও ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, এখানে সিলিং এ মনিটর আছে, ওখানে প্রাইভেসি কার্টেন আছে, পর্দা আছে।
মনিটর আছে,
তবে দুইটা গাড়ির মধ্যে আমার মনে হয় কালোটার মধ্যে একটু ফিচার বেশি।
ফিচার বেশি।
এটা মডেল কত?
এটা জিআই প্রিমিয়াম ভাইয়া, 15 মডেল, Square GI premium.
15 মডেল স্কোয়ার। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস আমরা চাচ্ছি 26,90,000 টাকা, 26,90।
কত কত? 26,90,000 স্কোয়ার, 2015 মডেল।
জি,
ওয়াও, আজকের লাইভে কিন্তু প্রত্যেকটা গাড়িতে স্পেশাল প্রাইস দেওয়া হবে, কারণ আজকে শোরুমের ম্যানেজিং ডিরেক্টর সাহেব আছেন আমার সাথে। ওকে, আপনারা তারপরেও আসেন, প্রত্যেক গাড়িতে আরো ছাড় থাকবে। এক্সট্রেইল এটা কত মডেল?
এটা হচ্ছে ভাইয়া 11 মডেল।
11 মডেলের এক্সট্রেইল।
জি,
আচ্ছা, 11 মডেলের এক্সট্রেইল, এবং দেখতে পাচ্ছেন ফোর হুইল ড্রাইভ আছে, তারপর অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। গাড়িগুলো বোধহয় অকটেনের, এটা অকটেন চালিত।
অকটেনের গাড়ি ভাই।
এই গাড়িটার দাম কত?
এই গাড়িটা আমরা চাচ্ছিলাম 21,50,000 টাকা ভাইয়া।
21 লক্ষ 50 আস্কিং।
জি,
আচ্ছা, এখন আপনি আসেন পিছনে, এখানে আরো একটা এক্সট্রেইল আছে পাল কালারের,
এটা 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 15 মডেল হাইব্রিড, হাইব্রিড।
15 মডেল। আচ্ছা ভাই, ব্রিগেডিয়ার জেনারেল সাহেবের যে গাড়িটা চালিয়েছে লাস্ট কত করতে পারবেন একটু বলে দেন।
ওটা ভাইয়া 5,20,000 দিতে হবে।
5 লাখ বেশি দিতে হবে ভাই, গাড়িটা ভালো।
গাড়িটা খুব ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এক্সট্রেইলটার কত মডেল?
এক্সটেলটা 15 মডেল ভাইয়া, projection.
15 model, projection, sensor, 360 camera, pearl কালারের গাড়ি। এবং এটাতে কিন্তু আপনার সিট হিটার আছে, ফোর হুইল নাই, সিট হিটার আছে, এবং ভিতরটা অনেক ফ্রেশ, লেদার সিট। হ্যাঁ, এবং আপনি যে জায়গাগুলো দেখেন বাটনগুলা, খুব কম চলা গাড়ি। পিছন থেকে একটু দেখাই, এটার প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটার প্রাইস আমরা চাচ্ছি 29,50,000 ভাইয়া, 2015 মডেল।
মডেল হচ্ছে 2015-র, 29 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি
আপনারা আসেন, গাড়িগুলা মানে সরাসরি না দেখলে বুঝবেন না আসলে যে কন্ডিশন কেমন।
জি ভাই, দুইটা নোহা আছে।
পিছনে আরো দুইটা নোয়া আছে পাশাপাশি।
এটা 12 মডেল।
এটা কত মডেল? 12, রেজিস্ট্রেশন,
এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 16-তে, সেন্সর আছে, জি, সিলভার কালারের গাড়ি।
সেন্সর আছে পিছনে, সিলভার কালার গাড়ি। দেন এটাও কিন্তু আপনার এটা 3 সিট, একটা লেফট সাইডের দরজাটা পাওয়ার আছে।
এটা এক দরজা পাওয়ার
গ্যাস করা নাকি দেখেন তো, সামনের লুকটা দেখেন, প্রজেকশন লাইটও আছে।
গ্যাস।
পরপর দুইটা নোয়া দেখাবো, তারপর ওদিকে আবার সিডান কার আছে, এলিয়ন প্রিমিও, ওয়েট করেন দেখাচ্ছি।
জি, এটা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখেন ভাই, তেলের গাড়ি ভাই।
তেলে চালিত না?
জি, তেলের গাড়ি ভাই।
ওকে, এই গাড়িটার দাম কত ইসমাইল ভাই?
এই গাড়ির আস্কিং চাচ্ছে আমরা 23,50,000 টাকা, 12 মডেল।
23 লক্ষ 50-এ 12 মডেল।
জি জি,
আচ্ছা, পিছনে আসেন, পিছনে একটা নোয়া আছে। বস, আমরা কই ছিলেন সকালে?
আমি একটু বাইরে গেছিলাম ভাই।
এই যে দেখেন, এই যে এই হচ্ছে আমার মিতা হাসান ভাই, এইচবি কার সিলেকশন লিমিটেড। আসলে এই দুজনকে আপনারা পাবেন।
আমরা তো আমার চাচা, জি আমার চাচা উনি, আমরা
আপনার চাচা,
আমরা দুজনেই মালিক, আমরা দুজনে অবশ্যই লাইভে আসি না,
দুজন পার্টনার।
আপনারা কখনোই আসেন না, দর্শক কিন্তু আজকে আপনাদেরকে দেখতে পাচ্ছে এবং সবাই আজ আশা করি খুশি হবে।
কখনো আসি না। আজকে আমার লোক যে একটু বেড়াইতে গেছে ইন্ডিয়া, এই জন্য আর কি আমরা
হ্যাঁ, আরিফ ভাই ইন্ডিয়া গেছে, এজন্য এই সুযোগে আমরা দুইজনকেই পাইছি।
আর কি।
আপনারা আসবেন ভাই ফোন ধরেন, আপনারা ফোন ধরেন তাড়াতাড়ি। ওকে ইসমাইল ভাই, এই নোয়াটা কত মডেল?
জি,
বসের কাছে আসলে সব গাড়িতে আমার নাম বলে ছাড় নিয়ে যাবেন,
এটার মডেল 10-এর মডেল ভাইয়া,
হ্যাঁ, ছাড় নিয়ে যাবেন, অনেক ছাড় দিব ইনশাল্লাহ, বেশি ছাড়।
ঈদের আগে বেশি ছাড়।
হ্যাঁ, আমার খালি চালান দিলে দিয়ে দিব, চালান দেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই নোয়াটা কত মডেল?
এটা 10-এর মডেল ভাইয়া।
10-এর। আর রেজিস্ট্রেশন?
জি, এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 19-এ না 16-তে রেজিস্ট্রেশন, 16-তে registration, grey colour, এসআই।
10-এর মডেল, 16-তে registration, grey colour, body kit. এটা কি এসআই নাকি?
জি, এটা এসআই।
ও, এটা এসআই নোয়া, প্রজেকশন আছে, তারপরে আপনার বডি কিট আছে, টিপটনিক গিয়ার থাকতে হবে এসআই নোয়া হইলে।
জি,
দেখি আসেনি, এই যে টিপটনিক গিয়ার আছে, এই যে টিপটনিক আছে, পুশ স্টার্ট আছে, চার চাকা ডিস্ক ব্রেক আছে, ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি। এটার দাম কত বস? 10-এর এসআই নোয়া
এটা আস্কিং চাচ্ছে হচ্ছে আমাদের এসআই, এটা হচ্ছে আপনার 23 লাখ টাকা চাচ্ছি আমরা।
23 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, শোরুমটা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া, হাতিল ফার্নিচারের গলি, পার্ক টাউনের পিছনে, 409 নাম্বার পিলারের অপোজিটে।
পার্ক টাউন, হাতিল পাঞ্জাবি পার্ক টাউনের পিছনে, পিলার অপোজিটে। জি, আর রাশ এটা হচ্ছে 6-এর মডেল ভাইয়া,
রাশ কত মডেল? 6-এর রাশ, প্রজেকশন সহ। এটা কি তেল না গ্যাস? এই দেখেন, এটাতে আপনার গ্লাস অরিজিনাল আছে এবং সিট গুলা কিন্তু আপনার কঠিন কালার, কালো এবং লাল দিয়ে মিলানো।
গ্লাস হিটার আছে অরিজিনাল।
পিছনের সিট গুলাও সুন্দর। এটা মডেল হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন মেবি সরি 7-এর মডেল, 7-এর মডেল তেলের গাড়ি, 7-এর মডেল অকটেন চালিত টয়োটা রাশ।
6, হ্যাঁ এটা 7 মডেল ভাইয়া, সরি 7 মডেল, 7 মডেল, 7 মডেল, তেলের গাড়ি, তেলের গাড়ি, 7-এর মডেল তেলের গাড়ি। জি,
এটার প্রাইস কত বস?
এটা ভাইয়া 15,40,000 টাকা চাচ্ছি।
15 লক্ষ 40, 7-এর মডেল, আস্কিং প্রাইস।
জি,
আচ্ছা, এরপরে কিছু আনকমন গাড়ি আছে ওনাদের কাছে, যেমন এখানে একটা আউটল্যান্ডার বোধ না না এটা কি আউটল্যান্ডার?
আউটল্যান্ডার, জি 16 মডেল। এটা হচ্ছে ডিফেন্ডার, ডিফেন্ডার খুব সম্ভবত, এক্সপেন্ডার না ডিফেন্ডার।
মিৎসুবিশি, হ্যাঁ এক্সপ্যান্ডার নাকি দেখেন, মিৎসুবিশি
আউটল্যান্ডার ভাইয়া, এটা আউটল্যান্ডার
আউটল্যান্ডার। আচ্ছা, মিৎসুবিশি আউটল্যান্ডার মডেল 16-র মডেলের মিৎসুবিশি আউটল্যান্ডার।
16-র মডেল।
এটা কিন্তু আপনার দেখি 7 সিট কিনা, পিছনে আসি, 7 সিট হওয়ার কথা।
জি,
মিৎসুবিশি আউটল্যান্ডার, ইয়েস, এটা 7 সিটার, 7 সিট এবং আপনার রকফোর্ডও আছে, সানরুফও আছে।
7 সিটার।
আউটল্যান্ডারে আবার সানরুফও আছে, দেখছেন? একটা ফুল লোডেড আউটল্যান্ডার, সিট পাওয়ার আছে, লেদার সিট আছে, সিট হিটার আছে, দুইটা সিট হিটার এবং সানরুফ সহ অকটেনের গাড়ি। এই গাড়িটার প্রাইস কত বস?
এই গাড়িটার প্রাইস হচ্ছে ভাই আমরা চাচ্ছিলাম 40 লক্ষ টাকা।
40 লক্ষ।
জি, 2016, 16-র গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন মেবি।
মডেল 2016-র গাড়ি। ওকে, এরপরে আচ্ছা 16-র গাড়ি, 16তেই রেজিস্ট্রেশন মতো। হ্যাঁ, এগুলো ব্র্যান্ড নিউই আসে বেশি।
জি,
ওকে, এইখানে একটা প্রিমিও আছে, অনেকক্ষণ পর একটা প্রিমিও পাইলাম।
এটা 2016 মডেল ভাইয়া, 16 মডেল।
মডেল 16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
জি
এটা হচ্ছে পাল কালার গাড়ি এবং অনেক এই তেলের গাড়ি খুঁজতেছেন, এটা অকটেন চালিত, ইমার্জেন্সি ব্রেকিং, প্রজেকশন লাইট এবং পুরো গাড়িটাতে আপনি দেখেন মোটামুটি ভালো ফ্রেশ আছে। 43 সিরিয়াল, বডি সেন্সর আছে।
জি,
প্রিমিওটার দাম কত বস?
প্রিমিয়ামটা আমরা 33.50 চাচ্ছি, 33.50।
হ্যাঁ, আচ্ছা, 33,50,000 টাকা।
জি ভাই,
এক ভাই লেখছে লাইভ শোনা যায় না, কেউ তো এই কথা কয় না, একজন বলতেছেন লাইভ শোনা যায় না। আমি একটু টেস্ট করে দেখি, হ্যাঁ আমি একটু চেক করে দেখি, যদি নাই শোনা যায় তাহলে তো একজন বলবে না, সবাই বলবে। আচ্ছা একটু দেখি। ওকে, একজন একটু কমেন্টস করেন তো ভাই, যেটা বলছে মশিউর রহমান, লাইভটা শোনা যাচ্ছে না, আপনারা একটু কমেন্টস করেন, আমার জন্য বুঝতে সুবিধা হবে। ওকে, প্রিমিয়ার প্রাইস কত বললেন? 16-র মডেল।
16-র মডেল, এটা হচ্ছে 19-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা, দাম?
দাম চাচ্ছিলাম 33.50।
আচ্ছা, শোনা যাচ্ছে, অন্য সবাই বলতেছে শোনা যাচ্ছে। ভাই যিনি শুনতেছেন না একটু ভলিউম বাড়ান, আপনার মোবাইল বোধহয় সাইলেন্ট, রাতে বোধহয় সাইলেন্ট করে কিছু করছিলেন।
জি, হতে পারে।
এনিওয়ে, পিছনে একটা এক্সিও আছে নিউ শেপের, না ফিল্ডার?
এটা এক্সিও ভাইয়া, ব্ল্যাক কালার, এটা 16-র মডেল।
এক্সিও কত মডেল? নিউ শেপ, 16-র মডেল, ইমার্জেন্সি ব্রেক, ড্যাশক্যাম আছে, প্রজেকশন আছে।
জি,
এই গাড়িটার প্রাইস কত?
এটা হাইব্রিড ভাইয়া।
হাইব্রিড ইউনিট, জি।
জি
16 নিউ শেপ এক্সিও কত দাম?
জি, এটা হচ্ছে 19 লাখ 50। জি,
19,50,000 টাকা। আচ্ছা, এরপরে পিছনের লাইনে দেখেন আরো কত দারুণ দারুণ গাড়ি। এখানে এক্সিও আছে, এক্সিওটার মডেল বোধ হয় 10-11 এরকম হবে কি?
এটা হচ্ছে 9-এর মডেল মনে হয় খুব সম্ভবত, আমি একটু দেখি।
হ্যাঁ, যাক মডেল যাই হোক, দামটা কোন? এক্সিও, এটা গ্রিন সিলেকশন হেডলাইট, 26 সিরিয়াল, মানে রেজিস্ট্রেশন আমার বোধ হয় 17-তে, 17-তে 12-র মডেল হইতে পারে, 12-র মডেল হইতে পারে, 12 17 এরকম হইতে পারে।
জি,
এই পিয়াল ভাই, এই এক্সিওটা কত মডেল? 11। ওকে, 11-র মডেল, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
একজন থাকা আমার সাথে, একজন আসো। 16তে রেজিস্ট্রেশন।
জি, উডেন আছে, এসি টাচ আছে মনে হয়, ash interior, off white colour, এই দেখেন অফ হোয়াইট, উডেন এবং এসির অপশন টাচ।
জি,
এটার প্রাইস কত?
16.50, 16,50,000 টাকা।
16,50,000। 11 মডেল গাড়ি এক্সিও, 16,50,000, green selection.
Green selection headlight,
আচ্ছা, মিৎসুবিশি ল্যান্সার কত মডেল?
7-এর মডেল এটা।
7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 7-এর রেজিস্ট্রেশন,
7-এর মডেল, দেখতে তো সুন্দর লাগতেছে। 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এটার দাম 14 লক্ষ 50।
14 লাখ 50।
এ দেখেন এখানে আপনার একটা ছোট গাড়ি আছে, এটা বোধ হয় টয়োটা ভিটস, টয়োটা ভিটস মডেলিস্টা কিট, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16 বা 17 হবে।
বিটস গাড়ি, টয়োটা বিটস, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। জি, 16-তে রেজিস্ট্রেশন, 11 মডেল, 16 রেজিস্ট্রেশন।
এটার দাম কত?
এটার দাম চাচ্ছি হচ্ছে আমরা 14,70,000 টাকা।
1470 আস্কিং।
জি,
এই যে আরো একটা ছোট গাড়ি কোর্সা, 96 মডেল, একে রেজিস্ট্রেশন এবং গভর্নমেন্ট জব হোল্ডার মনে কেউ চালাইছে,
এটা 96 মডেলের, 2001-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, সেম প্রাইস, ওটার এটা সেম প্রাইসের গাড়ি, 20।
5 লক্ষ 20।
জি,
আচ্ছা, এখানে আছে আপনার আরো একটা চমৎকার গাড়ি এলিয়ন, 15 মডেল আর 18-তে রেজিস্ট্রেশন।
এটা 15 মডেল, 18 রেজিস্ট্রেশন। জি, 18 12 মাসের registration, pearl colour, beige interior,
জি, কালার হচ্ছে আপনার পার্ল হোয়াইট, ভিতরে বেজ, এই পাশ থেকে দেখাই, এবং এটা আপনার অকটেন নাকি octane drive.
octane drive,
দারুণ, দুইটা প্রিমিও একটা পাইলাম, এলিয়ন একটা পাইলাম, পাল কালারের দুইটা গাড়ি সুন্দর। এটার দাম কত ওস্তাদ?
28,50,000 টাকা আস্কিং প্রাইস।
28 লাখ 50।
50। জি,
আচ্ছা, এখানে রেড ওয়াইন কালারের একটা গাড়ি আছে, এই গাড়িটা হচ্ছে এলিয়ন A15, এটা মডেল 9।
এলিয়ন 9-এর মডেল, 9-এর মডেল এটা ভাইয়া,
আচ্ছা, 9-এর গাড়ি, রেজিস্ট্রেশন কত?
12 রেজিস্ট্রেশন,
9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 33 তো 12-তে রেজিস্ট্রেশন, আর 1500 সিসি ভিভিটি ইঞ্জিন,
12 রেজিস্ট্রেশন, 12 বা 13 রেজিস্ট্রেশন,
13 পাশের ঘরে বলছি।
তাই। আচ্ছা, 13-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটার দাম কত?
এখানটা যদি নেয় 20-50 ঠিক দাম 50।
20 লাখ।
20 লাখ 50।
আচ্ছা, 20,50,000 টাকা। এখানে একটা এক্স করোলা আছে বোধহয়,
এটা 5-এর মডেল,
5-এর এক্স করোলা, রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, একটু দেখেন এক্স করোলা, মানে আজকে আর বাদ নাই, সব টাইপের গাড়ি দেখাইলাম। হ্যাঁ, অনেক কমায়, দুই শোরুমের একজন ম্যানেজিং ডিরেক্টর সাহেব, চেয়ারম্যান সাহেব সবাই আছে, এই জন্য দাম কিন্তু আজকে যা বলবেন যদি খালি চালান আসে দিয়ে দিবে।
এই যে সিএসআর
সিএইচআর পরে দেখাই, এক্স করোলার দাম কত?
113-50
13 লক্ষ 50, 5-এর নিউ শেপ।
50,000 আমাদের আস্কিং। জি,
আচ্ছা, সিএইচআর 17 মডেল, জিএলইডি প্যাকেজ,
17 মডেল,
রিয়েলিটি প্যাকেজ, দাম কমাই দেন, আপনার মন মতো দাম দেন, বেশি চালানো চালান দিলে দিয়ে দিবে।
কালারটাও আনকমন, সিলভার। এটা আমারে বলছেন দাম দিতে, আমারে দাম দিতে বললে ঝামেলা আছে। এই যে অরিজিনাল জিএলইডি, এই যে বাগের খামসা আছে, হ্যাঁ,
চাইছি
অরিজিনাল লেদার সিট,
মাইলেজও কম আছে। হ্যাঁ, এবং সামনে আসেন, এটা হচ্ছে আপনার সিএইচআর 17 মডেল, রেজিস্ট্রেশন বোধ হয় 2022-এ, 22-এ।
22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন। জি,
হ্যাঁ, এই গাড়িটার প্রাইস কত?
এটা আমরা আস্কিং 28,50,000 টাকা।
এটা ফিক্সড, আমি একটা প্রাইস বলে দেই, ভয় পায়েন না বস, ভয় পায়েন না।
জি, আপনি বলে দেন ভাই, আপনাকে বলা হয়েছে, আপনি বলে দেন, সমস্যা নেই।
27 লাখ টাকা দিয়ে নিয়ে যান,
হ্যাঁ 27 লাখ টাকা
ঠিক আছে, যান, আপনি বলছেন দিয়ে দিলাম আজকের জন্য, আজকের জন্য অফার দিয়ে দিলাম
28-50 বললে লাভ নাই, 2800 বললে লাভ নাই। হ্যাঁ, 27 লাখ টাকা, 22-এ রেজিস্ট্রেশন।
27 লাখ ফিক্স।
আপনি 21-এ রেজিস্ট্রেশন হলে দাম আর একটু কমাইতে পারতাম।
জি,
22-এ রেজিস্ট্রেশন মিনস গাড়ির বয়স একটু কম, এই
হ্যাঁ,
আর কমে দিতে পারবো না, কাগজ এক বছর ফুল রানি।
জন্য আপনার হ্যাঁ ফুল আপডেট। আচ্ছা, আমরা এইচবির অনেকগুলা গাড়ি দেখাইছি, দুই চারটা বাদ হয়ে গেছে ফাঁকে ফাঁকে।
আরেকটা
দেখাইছি, এটা দেখাইছি, এটা আগে দেখাইছি।
দেখাইছি দেখাইছি দেখাইছি। হ্যাঁ, এই শোরুমে আসতে হলে সংসদ ভবন এলাকায় আসবেন, পূর্ব পাশে এসে এখানে একটা হাতিল ফার্নিচারের গলি আছে, 409 নম্বর পিলারের এই গলিতে ঢুকবেন। ঢুইকা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চিন্তা অসুবিধা হলে ফোন দিয়েন। বিজয় সরণি মোড়েই
বিজয় সরণি মোড় থেকে হাতের ডাইনে বামে।
হাতের ডাইনে। ভালো থাকেন সবাই। আজকে অনেক কষ্ট হয়ে গেছে বস, আজকে একটু টের পাইছেন হাসান ভাই কেমন কেমন কষ্ট করে, এই দেখেন গামায় অবস্থা কাহিল।
না কষ্ট না, সমস্যা নাই। জি হাসান ভাই কতটুকু কষ্ট করে আজকে টের পাইছি একটু ভাইয়া।
Thank you সবাইকে, ভালো থাকেন। আর ভিডিওটা লাইক দিয়ে একটু ছড়াই দেন, কারণ দুই বস যেহেতু আছে সব গাড়িতে ছাড় পাবেন। ভালো থাকেন।
গুড বাই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আর আরিফ ভাই হয়তো আমাদের ভিডিওটা ইন্ডিয়া বসে দেখতেছে, শেয়ার দিয়ে দেন আরিফ ভাই।
জি দেখতেছি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।